সরষে পোস্ত দিয়ে মৃগেল মাছ তোমরা কে কে খেয়েছো বলো? আমার তো খুব ভালো লাগে। আমি এই রেসিপিটা রান্না করার পরে এক থালা ভাত খেয়ে নিয়েছি। আমার রেসিপিটা রান্না হয়ে যাওয়ার পর আমি কাঁচা সর্ষে তেল দিয়ে দেখো মিশিয়ে নিয়েছি ভালো করে, এর টেস্টটা চারগুণ বেড়ে যাবে। আমি মাছগুলো সমস্ত ধুয়ে টুয়ে এনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, লবণ দিলাম, হলুদ দিচ্ছি, দিয়ে এবার আমি মাছগুলো এর ভিতরে ছেড়ে দেবো ভাজা করার জন্য। তো আমি মাছগুলো চার পিস মাছ ছিল, তা আমি সেটা মানে তোমরা চাইলে আরও নিতে পারো, যে ফ্যামিলি হিসেবে যেরকম লাগবে। তো আমি একাই খাবো, ওই কারণে চার পিস আমার জন্য অনেক। তো আমি নিয়ে ভাজা করে নিয়েছি। দেখো একদম তাজা ফ্রেশ ফ্রেশ মাছ। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দেবো জিরা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা। দিয়ে দেওয়ার পরে এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে এটাকে নাড়াবো। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে দেবো লবণ, হলুদ দেওয়ার এবার দেখো ভালো করে এটা আমি মিশিয়ে নিয়েছি। এরপরে সর্ষে পোস্ত, শুকনো লঙ্কা আর দুটো রসুন কুচি দিয়ে আমি এটা বেটে রেখেছিলাম পেস্টটা, সেটা আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে এই দেখো মাছ ভাজা মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে, যাতে মানে ভালো করে মশলাটা এর মধ্যে ঢুকে যায়। এরপরে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে দেওয়ার পরে এটা একটু ঢাকা দিয়ে দেবো ভালো করে মিশিয়ে, তাহলে মাছের মধ্যে মশলাগুলো সব ঢুকে যাবে। আমার ফাইনালি রান্নাটা হয়েছে, তোমরা ট্রাই করবে, জানাবে কেমন হয়েছে। বাই বাই, আজকের মতন ভিডিওটা এই।